সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার অসংখ্য হাদিসে নববী থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এই দুনিয়ার জীবন তোমাদের জন্য সংকীর্ণ, এই দুনিয়ার জীবনের চাইতে আখিরাতে তোমাদের জন্য বিশাল একটি সফর আছে। এই সফরের জন্য যারা ব্যতিব্যস্ত হবে, চিন্তায় মগ্ন হবে, এই দিনটিকে কাজে লাগাবে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের দিনটাকে তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে মানুষ আসার আগে মানুষকে আল্লাহ তাআলা দুই জায়গার আগে রেখেছিলেন। কয় জায়গায় বলেন তো? সবাই জোরে বলেন তো। এই যে মুখস্থ করতে হবে আপনাদের। মানুষ দুনিয়াতে আসার আগে সে আগে কয় জায়গায় ছিল? দুই জায়গায়। একটা হচ্ছে আলামে আরওয়া, রূহের জগৎ। কিসের জগৎ? রূহের জগৎ, যেখানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, এবং তার হাতে অসংখ্য তিনার সময়কাল থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষের রূহকে তার হস্তদ্বয় দেখানো হয়েছে। সুবহানাল্লাহ। সেখানে আপনিও ছিলেন, আমিও ছিলাম, পৃথিবীর সকল মানুষ ছিল। কথা বুঝতে পারছেন তো? এই সমস্ত মানুষ তাহলে কোথায় ছিল বলেন তো? রূহের জগতে। আর আল্লাহ তাআলা সেখানে বান্দাগুলোকে সফর করেছেন। সবাইকে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, যে আমি কি তোমাদের রব নই? সমস্ত মানুষ, সমস্ত রূহগুলি সমস্বরে জবাব দিয়েছিল, বালা, অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ বলতে কি ইহুদি খ্রিস্টান যারা জন্মগ্রহণ করেছেন তাদের গোত্রে, তারাও বলেছিল। এক কথায় বাবা আদম থেকে পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত যতগুলো মাখলুক আসবে মানুষ হিসেবে, সকলেই সেই দিন ওয়াদা করেছিল যে তারা ওয়াদায় ওয়াদাবদ্ধ হয়েছিল আর বলছিল যে আপনি আমাদের রব। সেই জন্য রূহের জগতে বলেন তো মানুষ কি নিজের ইচ্ছায় চলাফেরা করতে পেরেছে? কার হুকুম মতো চলতে হয়েছে? সবাই জোরে বলেন তো, আল্লাহর হুকুম।
রূহের জগৎ থেকে মানুষ আসলো আলামে বুতুন। কিসের জগৎ বলেন তো? আলামে বুতুন। বুতুন মানে হচ্ছে পেট। আলামে বুতুন মানে কি? আপনার মায়ের পেটের জগতে আসছেন আপনি, আপনার মায়ের, আমি আমার মায়ের। আলামে বুতুনে সবাই আসছে। আচ্ছা, আপনার মায়ের গর্ভে আপনি যতদিন থেকেছেন বলেন তো, আপনার শক্তি সামর্থ্য, আপনার নিয়ম, আপনি কি আল্লাহর নিয়মের বাইরে চলতে পেরেছেন? মায়ের পেটে যখন ছিলেন আপনি কি বলেছিলেন যে আজকে থাকবো না, বাইরে পালাবো, এরকম কি সুযোগ ছিল নাকি? আল্লাহ তাআলা যেই দিন যে নির্দিষ্ট নিয়ম দিয়েছেন সেই দিন সেই নির্দিষ্ট নিয়মে মায়ের গর্ভ থেকে আপনি দুনিয়াতে এসেছেন, ঠিক না? তাহলে প্রথম ছিল রুহের জগৎ, যে জগতে মানুষ তার ইচ্ছাধীন অবস্থায় চলার কোনো সুযোগ ছিল না। দুই নম্বর জগৎ ছিল আলামে বুতুন, যেই জগতেও মানুষের ইচ্ছায় চলার কোনো সুযোগ ছিল না। সেখানে সমস্ত নিয়ম কানুন ছিল কার বলেন তো? আল্লাহ। যারা যারা বলেননি তারা মনে হয় আল্লাহর বাইরে চলছে নাকি? একটু বলবেন, কিছু কিছু জায়গায় উত্তর দেওয়া একেবারে ফরজ, যেটা আল্লাহ সংক্রান্ত বিষয়। আপনারা বলবেন, এটা বললে তো আপনার আমল নামে সওয়াব জমা হবে। আল্লাহ না করুক, আল্লাহ যদি চান, এই আপনি একবার আল্লাহ বলেছেন, এই উসিলা আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কিংবা আল্লাহর পক্ষে কথা বলা, এটা আপনার জন্য নাজাতের উসিলা হবে। আপনি এটা বলতে কেন কৃপণতা করতেছেন? এটা তো মুমিনের সুযোগ, সুযোগ পেলে আল্লাহকে স্মরণ করা। আপনার যদি এটা সুযোগটা হাতছাড়া করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না? অবশ্যই ক্ষতিগ্রস্ত আমরা হব। তাহলে মানুষ ছিল রুহের জগৎ প্রথমে, দ্বিতীয় আসলো আলামে বুতুন, মায়ের পেটে, তিন নাম্বার আসলো মানুষ আলামে দুনিয়া। এই যে দুনিয়াতে এখন আপনি আমি আছি, এখানে আমরা তিন নাম্বারে আসলাম। আচ্ছা বলেন তো, এই জায়গাকে আল্লাহর নিয়ম নীতি আমরা মানি? হ্যাঁ, এখানে আল্লাহ আমাদের ইচ্ছা দিলেন, একটা বিবেক দিলেন, শক্তি দিলেন, স্বাধীনতা দিয়ে দিয়েছেন। আল্লাহ দুটা আগে দিয়ে বুঝাইলেন যে বান্দা, তুমি দুনিয়াতে যাওয়ার আগে আমি দুটা তোমাকে দিয়েছি, যে দুই জায়গায় তোমার কোনো বাহাদুরি নাই। আবার দুনিয়া থেকে যাওয়ার পরে আরো দুটা জগতে নিয়ে যাব, ওই দুটারও কোনো বাহাদুরি তোমার থাকবে না। মোট মিলে পাঁচটা জায়গা।
আল্লাহ আগে দুটা দিয়ে বুঝালেন যে যেমন দুনিয়াতে আসার আগে আমার নিয়ম দিয়ে শিক্ষা দিলেন যে এর মতোই আমার নিয়মেই তোমাকে দুনিয়াতে চলতে হবে, আর এই নিয়মে যদি তুমি দুনিয়াতে চলতে পারো আখিরাতে তোমার জন্য আটটা জান্নাতের দরজা খোলা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আগে দুইটা নিয়ম দিলেন, আলামে আরওয়াহ, রুহের জগৎ, আল্লাহর নিয়মে চললাম। আলামে বুতুন, মায়ের পেটে আমাদেরকে পাঠালেন, সেখানেও আল্লাহর নিয়মে চললাম। এরপরে দিলেন আলামে দুনিয়া, দুনিয়ায় 50 বছর, 100 বছর, 60 বছর যা বাঁচতে পারবো পারি। আল্লাহ এখানে কি দিলেন? আল্লাহ তার নিয়মটাও রেখেছেন, আপনাকে একটা দেমাগ মগজ দিয়েছেন, চিন্তা শক্তি দিয়েছেন। এটা দিয়ে আপনি এই আল্লাহর আগের যে দুইটা নিয়ম কানুন ছিল আপনি কতটুকু মানতে পারলেন, এটা শক্তি ইচ্ছা মতো আল্লাহ আপনাকে দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন 3 নাম্বার তোমাকে জগতে আমি নিয়ে আসবো, সেটার নাম হচ্ছে আলামে বারজাখ, মানে মৃত্যুর সাথে সাথে তোমাকে কবরে আমি নিয়ে আসবো। বলেন তো কবরে গেলে কি আর মানুষের নিয়ম নীতি থাকে? বলেন থাকে? থাকে না। সেখানে কার নিয়ম চালু হয়ে যায়? মরার সাথে সাথে আল্লাহর নিয়ম চালু হয়ে গেল। আপনার গলার চেন, কানের দুল, আপনার যারা আপনার বউ ছিল তাদের এই যে অবস্থা, আপনার পাঞ্জাবি, আপনার দামি জুতা, শু, চামড়া, যত ঘড়ি টড়ি আছে সবগুলো খুলে রাখা। এমনও আপনি খাইতে বসছেন, সে সময় আপনার রূহ চলে গেছে। বলেন তো সেই খাদ্যটা আপনি যে খাইতে পারলেন না সেটাই পরে থাকবে? আরেক কুত্তা হা করে আছে খাওয়ার জন্য, ফেলাই দিবেন, কুকুর খেয়ে ফেলবে, হবে না? তো আপনি কেন বললেন যে আমার এটা আমার এটা? আপনার কি বলতে কিছু? আগে তো অনেক টাকা ছিল, মারা গেছেন, সঙ্গে সঙ্গে টাকাটা নিয়ে নিল আরেকজন। আপনি টাকার মালিক? আপনি শোকেসে অনেকগুলো কাপড় সাজায় গুজায় রাখছেন, মারা গেলেন, সঙ্গে সঙ্গে কাপড়টা হয়ে গেল। যেই ঘরে আপনি থাকতেন সেই ঘরটা অপরিষ্কার হয়ে গেল। আপনার আসল ঘর কোথায় বলেন তো? আলামে বারজাখ, কবর। কোথায় বলেন তো? কবরের ঘর। কবরটা কি আপনি মনে করছেন খুব সহজ, আপনার নিয়ম নীতি চলবে? দুনিয়াতে আপনি হাজার হাজার তালা বাড়ি বানাইছেন, বিশাল বিশাল ঘর বানাইছেন, কিন্তু আখিরাতের জীবনে সেই ঘরটাকে যদি আপনি সাজাতে না পারেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আমি বলছিলাম গত জুমায় মনে হয় যে নূহ আলাইহিস সালামের কাছে এক বুড়ি মহিলা নিয়ে আসছিল তার একটা সন্তানকে, সে আমার সন্তানের জন্য একটা দোয়া করে দেন। কি দোয়া? যে আমার সন্তানের হায়াত যেন আল্লাহ একটু বাড়ায় দেয়। তো তোমার সন্তানের বয়স কত? বলছে 350 বছর। 350 বছর আপনার সন্তানের বয়স, তাও আপনি হায়াতের জন্য দোয়া চান? এমন একজন নবীর উম্মতেরা আসবে যাদের বয়স মাত্র 60 বছর 50 বছর হবে। তো ওই বুড়ি মা বলছিল যে তাহলে কি তারা বাড়ি ঘর বানাবে না? আচ্ছা, ওই বুড়িকে যদি এখন নিয়ে আসা হয়, বলেন তো ওই জামানায় এত বড় বড় বাড়ি ছিল? এখন তো বুর্জ খলিফা বানাইছে, মনে হয় আসমানকে মনে ভেদ করে দিয়েছে, এমন এমন বাড়ি ঘর। বলছে না, তখনকার মানুষ সব কিছুই বানাবে, অনেক উন্নত হবে। এই বুড়িমা বলছে তারা কি এতই বোকা হবে যে মাত্র 50-60 বছরের জীবনটাকে প্রাধান্য দেওয়ার জন্য তারা এত এত উচ্চ বিল্ডিং বানাবে? আসলে আমরা কি বোকা কিনা বলেন তো? বোকা না? তাহলে মানুষ ছিল রুহের জগতে, আসলো আলামে মায়ের পেটে, মায়ের পেটের জগৎ, আর একটা হচ্ছে আলামে দুনিয়া। দুই জায়গায় মানুষ আল্লাহর হুকুমে চললো, কিন্তু দুনিয়াতে আসে এটা ব্যতিক্রম দেখা দিল। কারণ আপনি বলছেন তো আমি তো মানি, যারা ফজরের সালাত আদায় করেননি আল্লাহর হুকুমটাকে মানতে পারছেন শতভাগ? যারা জমিতে আল পাততে গিয়ে মানুষের জমি জায়গায় এক ভাগ নিয়ে নিয়েছেন, তারা কি শতভাগ সফল হয়েছে? সব জায়গা থেকে আপনি যদি সফলতা অর্জন করতে চান, তাহলে আল্লাহর হুকুমত, আল্লাহর নিয়ম কানুনকে আপনার জীবনে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আঁকড়িয়ে ধরার নামই হচ্ছে পূর্ণাঙ্গ ঈমান। বুঝতে পারছেন? সম্মানিত হাজিরিন, এরপরে কি বললাম? আলামে বারজাখ। আপনি শুনেন তো কবরের জীবনটা কেমন একটু। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? সাহাবীর, প্রখ্যাত সাহাবী একজন। তিনি এক যুদ্ধে গিয়ে একটা তীর এসে তার পায়ে একটা রোগে আঘাত হেনেছিল। আঘাত হানার সাথে সাথে পা থেকে এত রক্ত নির্গত হয়েছে যে যে তাঁবুতে তাকে রাখা হয়েছিল ওই তাঁবুটা পুরাটা ভিজে গেছে। তো সেই সময় বনু কুরাইশের সাথে আল্লাহ রাসূলের একটা বিবাদ ছিল। আল্লাহ রাসূল মীমাংসার জন্য বনু কুরাইজায় গেছেন একা, সাদকে রেখে। আর সাদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে এত ভালোবাসতেন যে তিনি তাঁবুতে দোয়া করলেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বনু কুরাইজার মীমাংসা না হয় ততক্ষণ পর্যন্ত যেন আল্লাহ আপনি আমাকে হায়াত দারাজ করেন। যখনই তিনি এই দোয়া করেছেন সঙ্গে সঙ্গে তার পায়ের রক্ত বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ, পায়ের রক্ত বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার সাথে সাথে বনু কুরাইজা আবার তেরা জাতি, তারা চাইছে মুসলমানদেরকে পরাজিত করতে হবে। তারা সেখানে একটা আবেদন পেশ করলো যে এটার মীমাংসা যদি আপনারা করতে চান, রাসূলকে বলা হলো, তাহলে একটা কাজ করতে হবে। কি কাজ? আমরা এখানে কাউকে নেতা মানবো না, যদি নেতা হিসেবে মানতে হয় তাহলে ওই সাদকে আমরা নেতা হিসেবে মানবো। কারণ তাদের চেনা কি সাদ তো আসতে পারবে না, কারণ সে তো ক্ষতিগ্রস্ত, তাদের এটা জানা। আর এদিকে যে আল্লাহ তার দোয়া কবুল করেছেন, বলেন তো মানুষ সবকিছু জানার আগে আগে কে জানে? অন্তরের খবর আল্লাহ জানেন না? আপনার মনে এখানে বসে কি আপনি ধারণা করেছেন আমি না জানলেও কে জানে বলেন তো? আল্লাহ জানেন। তো যখনই এই খবর চলে গেছে, আল্লাহ রাসূল তখন দেখেন সাদের সম্মানটা কত বড়, আলাইহিস সালাম। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মানটা কত বড় বেশি ছিল। আল্লাহ রাসূল দুজন সাহাবাকে পাঠালেন আর বললেন যে তোমরা তোমাদের সাইয়্যিদকে নিয়ে আসো। সুবহানাল্লাহ। সাইয়্যিদ মানে কি জানেন? নেতা। রাসূল সাল্লাল্লাহু নেতা হিসেবে সম্বোধন করলেন। আসলে পৃথিবীর সবচাইতে বড় নেতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে তোমরা তোমাদের নেতাকে নিয়ে আসো। তার সম্মানটা কি অল্প না বেশি বলেন তো? যারা বলেননি তারা আমরা বুঝতে পারেননি কথা নাকি? অনেক বেশি না? সবাই বলে বেশি কিনা? অনেক বেশি। তো তাকে গিয়ে যখন নিয়ে আসতেছে দেখতেছে রক্ত বন্ধ হয়ে গেছে। আসার পরে আল্লাহ রাসূল দেখলেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা চলে আসছেন। আসার সাথে সাথে আরো দুজন সাহাবীকে বললেন যে সাহাবীরা, তোমরা আমাদের নেতাকে সম্মানের সহিত সেখান থেকে নামো, যাতে করে আমার নেতা কষ্ট না পায়। সুবহানাল্লাহ, এত সম্মান দিলেন। সে বনু কুরাইশের সাথে মীমাংসায় তিনি বললেন যে আল্লাহ রাসূল, আপনি থাকতে আমি বিচারক যে না, তোমাকে এখানে সমাধান করতে হবে। তার মীমাংসা ফায়সালা সে জায়গায় হয়ে গেল। যখনই মীমাংসা হয়ে গেছে, মীমাংসা শেষ হয়ে গেছে, তখনই আবার রক্ত নির্গত হওয়া শুরু করেছে। কারণ তাদের সাহাবায়ে কেরামদের দোয়া ছিল একটা, আল্লাহুম্মা বারিক লানা ফি শাহাদাতিনা ওয়া মাউতি ফি বালাদি রাসূলিনা, যে আমাদের মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয় আর রাসূলের শহরে যেন মৃত্যুটা হয়। বলেন তো সাদ রাদিয়াল্লাহু তাআলার দোয়াটাকে আল্লাহ কবুল করেছেন কিনা? জোরে সবাই বলেন, করেছেন। সে তো সবচেয়ে বড় মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলা হয়? যে দোয়া করলে দোয়া ফেরত হয় না, এত বড় সাহাবী। তো তিনি যে দোয়া করলেন, এর মানে তার আগের দোয়াটাও আল্লাহ ভালো করে জানেন যে সে চাইছে শহীদি মৃত্যুতে রক্ত তো নির্গত হইতে হবে, সে মৃত্যুবরণ করবে শহীদি মৃত্যু। আবার রসুলের শহরে তার মৃত্যু হবে, তার সম্পূর্ণ দোয়া আল্লাহ কবুল করেছেন। এর মানে হচ্ছে সে তার ইমানটা পরিপূর্ণ ছিল। তার মতো কি ইমান আমাদেরকে অর্জন করতে হবে না? কথা বলেন। তো তার মতো ইমান অর্জন করতে হলে তার জীবনী পড়ে তার আদর্শে আমার জীবনটা গড়ার চেষ্টা করতে হবে। তাহলে তার আলোকে আমরা মডেল এবং তাকে যদি আমরা নেতা হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জন্য আলম বারজাখ আখিরাতের জীবনটা আল্লাহ তাআলা সহজ সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। তো মারা যাওয়ার পরে পরে তিনি শহীদ হয়ে গেলেন। পরক্ষণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী চলে আসলো যে আল্লাহ রাসূল, আপনার একজন সাহাবী দুনিয়ার জগৎকে পরিত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আখিরাতের জীবনে পদার্পণ করেছেন। হে আল্লাহ রাসূল, আল্লাহর কাছে এসে এত সম্মানিত, এত সম্মানিত যে তার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আরশটা কেঁপে উঠেছে। সুবহানাল্লাহ। আল্লাহর আরশটা কেঁপে উঠেছে, এত তার সম্মান ইজ্জত। আমাদের মৃত্যুতে আল্লাহর আরশ না কাঁপলেও মানুষের জবানের আরশটা একদম থরথর করে কাঁপে নাকি ভাই? মারা গেলে এই লোকটা এই খারাপ ছিল, এটা ছিল, ভালোটা আমাদের মুখ দিয়ে কাঁপে না। এজন্য একজন সালাফ বলেছেন যে মারা গেলে আমার কবরটাতে তোমরা আমাকে খুঁজতে যেও না, এটাকে পীর মাজারি বানাইও না। আমি কতটুকু আল্লাহর কাজ করে গেছি, ভালো কাজ করে গেছি, মানুষের অন্তরে এবং মানুষের মুখে আমাকে খুঁজো। সুবহানাল্লাহ। তাহলে এমন সোনার মানুষ হতে হবে যাতে করে মানুষ অন্তর দিয়ে আপনাকে ভালোবাসে, মৃত্যুর পরে দোয়া করে এবং আপনার কথা স্মরণ হলে তার অন্তর থেকে মনের অজান্তে দোয়া বেরিয়ে আসে। এমন সোনার মানুষ হতে হবে না? আপনাকে ছাড় দিয়ে চলতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে তার সম্মান ইজ্জত আল্লাহর কাছে এত বেশি ছিল যে তার আরশটা কেঁপে উঠেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল তাকে যখন সাহাবায়ে কেরামের মাধ্যম দিয়ে তাকে গোসল করালেন, করানোর পরে আল্লাহ রাসূলকে আবার ওহী প্রেরণ করা হলো, নাজিল করা হলো যে আল্লাহ রাসূল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মান এত আল্লাহ বৃদ্ধি করেছেন, আপনার মতো নবী এবং সাহাবী থাকার পরেও আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা তার জানাজায় সালাতে অংশগ্রহণ করার জন্য নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। এত বড় সাহাবী সম্মান।
সাহাবীরা যখন তাকে হাঁটু হাঁটু হাঁটি হাঁটি পায়ে নিয়ে যাচ্ছেন, খুব সাবধানে ধীরতার সাথে যে সাহাব ফেরেশতাগণ আসছে তারাও নিয়ে যাচ্ছেন। তাকে নিয়ে যাওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা ধরে আছেন। আল্লাহ রাসূল নিজেই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটাকে নিয়েছেন কবরে রাখার জন্য, নিজে নেমেছেন নিচে। নিচে নিয়ে তিনি দোয়া করলেন, রেখে দিলেন। দুজন সাহাবী ঈর্ষান্বিত হলো, তারা চাইল কিভাবে যে সাদ কতই না সৌভাগ্যবান, আজকে যদি সাদ না হয়ে আমার মতো আবু বকর, আমার মতো ওমর এই জায়গায় হইতাম, কতই না ভাগ্যবান হইতাম। সুবহানাল্লাহ। ভালো কাজের প্রতিযোগিতা তাদের কতটুকু ছিল। এখানে যতগুলো মানুষ আছে অধিকাংশ মানুষ মৃত্যুকে ভয় করে, কথা বলেন ঠিক কিনা? তারা বলছে যে আমি মৃত্যুকে, আমার যদি এই মৃত্যুটা হইতো, এর মানে কি তারা দুনিয়ার ঘরটা যেমন আপনি সুন্দর করে বানাইছেন যে আমি কখন ঘরটাতে ঢুকতে পারবো, তাদের দুনিয়ার ঘরের চাইতে আখিরাতের ঘরটা এত সুন্দর করে সাজিয়েছেন যে কখন আমি জান্নাতে ঢুকতে পারবো। সুবহানাল্লাহ। এই চিন্তা যাদের থাকবে তারা বলে মৃত্যুকে কি ভয় করে? যখনই তাকে রাখার পরে সকলে চলে গেলেন। এখানে একটা সুন্নাহ আছে, কবর দেওয়ার পরে আমরা বলি কবরটাকে ছেড়ে দাও, তাড়াতাড়ি মুনকার নাকির আসবে, সওয়াল জবাব করবে। আসলে হাদিস কতটুকু বলে আর মানুষ কতটুকু করে আমার বুঝে আসে না। আল্লাহ রাসূল মাটি দেওয়ার পরে কবরে দাঁড়িয়ে থাকতেন এবং দোয়া করতেন যতক্ষণ পর্যন্ত সওয়াল জবাবের মানে না হইত। এখন আমরা কি জানি যে ওর সওয়াল জবাব আর হচ্ছে কিনা? কিছুক্ষণ দাঁড়ায় অবশ্যই দোয়া করতে হবে কবরের পাশে। আল্লাহ রাসূল দোয়া করতে শুরু করলেন তাকে মাটি দেওয়ার পরে, দাফন করার পরে। করতে করতে এক সময় তিনি বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল আপনি তো কোনোদিন এভাবে দোয়া করতেন না, আজকে কেন দোয়া করলেন? আল্লাহ রাসূল বললেন যে আমি দেখতেছি আমার সাহাবকে দুপাশের মাটিটা এমন ভাবে চাপ দেওয়া শুরু করছে, আমি এটা দেখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা শুরু করেছি। আল্লাহু আকবার। এত বড় সাহাবী যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে ওঠে, 70,000 ফেরেশতা তার জানাজায় নিযুক্ত হয়, সেই সাহাবীর কবরে যদি এই অবস্থান হয়, আপনি আমি আমার কবরের ব্যবস্থা আমি কতটুকু করছি, আমি কি বাঁচতে পারবো সে চাপ থেকে? বলছে সোজা কোদালে কাইটা সাইটা সাইটা করে দিছে বাঁকা। আছে না আমার মানুষ? আল্লাহ রাসূল বলছেন মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাকা ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদি। কেউ যদি মানুষের জমির আইল কর্তন করে নিজের সামান্য সরিষা পরিমাণ জমি আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে সাতটি জমিন আর সাতটি আসমান খোদাই করে খুঁড়ে তার কাঁধের উপরে চড়িয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাহলে মানুষ কি এই ভয় চিন্তা থাকলে তো আইনে পারতে যেত না, এই তো মানুষ এত বড় অবস্থা। সম্মানিত হাজিরিন, শেষ যেটি কথা বলে শেষ করে দিচ্ছি। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, এটা হচ্ছে আলামে বারজাখ, আর শেষেরটা হচ্ছে আলামে কিয়ামত। চারটা জায়গায় আল্লাহর নিয়ম যেমন ভাবে আছে, তেমন ভাবে যদি প্রত্যেকটি মানুষ দুনিয়াতে তার প্রত্যেকটা কর্মে আল্লাহর এই নিয়মে নিজের জীবনকে সাজাতে পারে, সে হচ্ছে দুনিয়াতে সাকসেস হবে, আখিরাতের জীবনে আল্লাহ তাআলা এমন জান্নাত দান করবেন যে জান্নাতে তার স্বাধীন অবস্থায় সে নিয়ামত ভোগ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট নসিহত থেকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।